নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। রোজকার মতো আজকেও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে করছি ওলকপি দিয়ে মোরলা মাছের ঝাল। তো আজকের যে ওলকপিটা, এটা হচ্ছে আমার বাড়িতেই হয়েছে আর কি কপিটা। তো ওলকপিটা একটু শক্ত হয়, তাই ওলকপিটা একটু ভাপিয়ে রেখেছি। মোরলা মাছগুলো ভেজে নিচ্ছি, এই যে ভেজে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিয়ে তেলটা গরম হয়ে গেছে, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভাজা হতে থাকবে। আলুগুলো তো ভাজা হচ্ছে, সাথে পেঁয়াজটাও দিয়ে দেবো। এবার আলু আর পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে যাবে। একটু ভাজার পর যদি ওলকপিটাও দিয়ে দেবো, ওলকপিটাও এর সাথে ভাজবো। আলু পেঁয়াজটা ভাজা হচ্ছে, এবার সাথে ওলকপিগুলোও দিয়ে দেবো। ওলকপিটা দিয়েও ভেজে নিলাম। এবার দিয়ে দেবো টমেটো। এবার আমি মশলা করে রেখেছি আদা, লঙ্কা, রসুন পেস্ট। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, সমস্ত কিছু মশলা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। ভালো করে মশলাটা কষাতে হবে কিছুক্ষণ সময় ধরে। মশলাটা কি সুন্দর কষা হয়ে গেছে দেখুন, খুব সুন্দরভাবে মশলাটা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প করে জল দিয়ে দেবো তরকারিটা একটু সিদ্ধ হওয়ার জন্য। এবার একটু জল দিয়ে দিই। এবার একটু সিদ্ধ হওয়ার পরে মাছগুলো দিয়ে দেবো।
তরকারিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবারে মোরলা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো বন্ধুরা, প্লিজ কমেন্ট করে জানাবেন। টাটা বন্ধুরা।